জীবন, ইমরুল।
জীবন মানে জয়, জীবন মানে ক্ষয়, জীবন মানে ভয়, জীবন মানে লয়, জীবন মানে হতাশা, জীবন মানে প্রত্যাশা, জীবন মানে আলো, জীবন মানে কালো, জীবন মানে সমালোচনা, জীবন মানে সমবেদনা, জীবন মানে ধ্বংস, জীবন মানে সৃষ্টি, জীবন মানে গুঁড়িয়ে দেয়া সকল অশুভ দৃষ্টি, জীবন মানে একলা আমি, জীবন মানে সবাই, জীবন মানে ব্যর্থতা মোর, জীবন মানে অসহায় ব্যথাতুর, জীবন মানে সঙ্গহীন, জীবন মানে সংজ্ঞাহীন, জীবন মানে পরাজয়ে পাহাড়, জীবন মানে দুবেলা আহার, জীবন মানে অনাচার, জীবন মানে অত্যাচার, জীবন মানে বিশ্ব আমি, জীবন মানে নিঃস্ব আমি, জীবন মানে সূর্য আমি, জীবন মানে চন্দ্র আমি, জীবন মানে ঝামেলা আমি, জীবন মানে অবেলা আমি, জীবন মানে বোঝা, জীবন মানে খোঁজা, জীবন মানে হৃদয়হীন প্রাণ, জীবন মানে মরুর বুকে যান, জীবন মানে দারিদ্র বিশ্ব, জীবন মানে ধনীদের শিষ্য, জীবন মানে মৃত্যু আমি, জীবন মানে জন্ম আমি, জীবন মানে গৃহহীন সন্ন্যাসী, জীবন মানে সর্বগ্রাসী, জীবন মানে খুশি আমি, জীবন মানে দুঃখী, জীবন মানে সমুদ্র সমান প্রত্যাশা হতাশা রাশি রাশি।